হাই হাই রে, আমার দামি সোফাটার বারোটা বাজিয়ে ফেললো ওই বুড়িটা। আমার দামি সোফাটার উপরে উঠে কেমন করে দেখো বসে আছে। আমার মা আসবে, আমি তার জন্য ওই দামি সোফাটা কিনেছি। হাই হাই, কি অবস্থা করে ফেললো।
কি হয়েছে? এত সাত সকালে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছো কেন? আমি বাইরে থেকে মর্নিং ওয়াক করে এসেই দেখি চেঁচামেচি শুরু করেছো। কি হয়েছেটা কি বলো তো?
আর বলো না বলো না, ওই দেখো তোমার বুড়ি মা আমার পছন্দের সোফার উপরে কি করে উঠে বসে আছে।
তাতে কি হয়েছে?
আরে ওই সোফা তো আমি আমার মায়ের জন্য কিনেছি, আমার মা এসে ওই সোফাতে বসবে, আর তার আগে তোমার বুড়ো মা ওই সোফার উপরে দাঁড়িয়ে আছে। আবার কখন পেশা পায়খানা করে দেয় কে জানে।
আরে চুপ করো তো। আমার মা কি এতই বুড়ো হয়ে গেছে যে সোফার উপরে বসলেই পেশাব পায়খানা করে ফেলবে? উঠেছে বসেছে ভালো হয়েছে, সেটা তো বসবেই, এটা তো তারও বাড়ি।
কি বললে? এটা তার বাড়ি? তার মানে তোমার মায়ের বাড়ি, আমার বাড়ি না? তোর ভাতই খাবো না আমি মিনসে, আমি এক্ষুনি আমি বাড়ি চলে যাব। আমার মা এক্ষুনি এসে আমাকে নিয়ে যাবে, আমি ফোন দেবো মাকে।
কি ব্যাপার, আমি কি তাই বললাম যে এটা শুধু আমার মায়ের বাড়ি, এটা তোমার বাড়ি না? আমার মারও বাড়ি, তোমারও বাড়ি। শোনো, মা আছে মায়ের জায়গায়, বউ আছে বউয়ের জায়গায়, বুঝতে পেরেছ? তাড়াতাড়ি খেতে দাও তো, আমাকে আবার অফিসে যেতে হবে।
মিনসে আমার বাইরে থেকে মর্নিং ওয়াক করে এসে বলে তাড়াতাড়ি খেতে দাও তো, আমি অফিসে যাব। তোর মা বল গে রান্না করতে। হুম, বুড়ি খালি শুয়ে বসে খায়, আর ওই সোফার উপরে উঠে একটা বসে আছে নবাব জাদি। এই যে বুড়ি, যাও তাড়াতাড়ি রান্না করে নিয়ে আয়, তোর ছেলে অফিসে যাবে।
আমার মায়ের সাথে অমন করে কথা বলছো কেন? ওনার বয়স হয়ে গেছে, বুড়ো মানুষ, উনি কি রান্না করতে পারে নাকি? যাও তুমি রান্না করো গে।
মিনসে আমার বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে। এই তোর মা শুয়ে বসে খাবে আর আমি রান্না করে করে তোর মাকে গিলাবো, তোকে গিলাবো। যা, তোর মা যদি এ বাড়িতে থাকে আমি তোর রান্নাও করে দেবো না, তুই হোটেলে দিন খাবার এনে খাবি।
আহা, এই সকাল সকাল কি অশান্তি শুরু করেছো, আর ভাল লাগে না। মা, তুমি যাও তো রান্নাঘরে, আমার তো অফিসের সময় হয়ে গেল।
ঠিক আছে বাবা, আমি যাচ্ছি। তবে বয়স হয়ে গেছে তো, ভালো করে রান্নাটারও তা করতে পারি না। হয় নুন বেশি হয়, নাই ঝাল বেশি হয়, আবার ভাতে পানিও বেশি হয়ে যায়। আচ্ছা বাবা, যাচ্ছি যাচ্ছি।
বুড়ির ঢং দেখে বাঁচি না। দেখো চাঁদের বাপ, এই ফ্ল্যাটটা কত সুন্দর তাই না? আর এই ফার্নিচারগুলো কিনেছি কত সুন্দর।
হ্যাঁ, সুন্দর তো বটেই, তবে যে সামান্য টাকা বেতন পাই তা দিয়ে মাসই চলতে চায় না। তারপরেও শুধু তোমার বাড়াবাড়ি জেদাজেদিতে ওই ফ্ল্যাটটা ছেড়ে দিতে হলো। এই ফ্ল্যাটটা নিলে এখন সারা মাস চলাই তো কঠিন হয়ে যাবে।
কি বললে? আমি শুধু ওই ফ্ল্যাটটা ছেড়ে এই ফ্ল্যাটে আসতে বলেছি, নয় সামান্য চার হাজার টাকাই বেশি লাগবে, তাতে কি তোমার মাস চলবে না? আমাকে এতগুলো কথা শোনাচ্ছ? আমার বাবার বাড়ি থেকে কত বড় লোক লোকগুলো আসে বেড়াতে। আমার বাবার বাড়ির আত্মীয় স্বজনগুলো তো সবই বড় লোক, আমার না ভীষণ লজ্জা লাগে, তাই তো এই ফ্ল্যাটটা নিলাম। আর তাছাড়াও চাঁদও এখন বড় হচ্ছে, ওরও তো একটা ভালো থাকার জায়গা লাগবে। আর এখন থেকে না আমার মা আমার কাছেই থাকবে, যার জন্য তো এই ফ্ল্যাটটা নিলাম।
কি, এখন থেকে তোমার মা মানে আমার শাশুড়ি মা এইখানেই থাকবে?
কেন আমার মা থাকবে বলে তুমি আমার চমকে উঠলে কেন?
না মানে না থাকুক, সমস্যা নাই। তবে ওই রুমে তো আমার মা থাকে, তাছাড়া তো আর কোনো তোমার মায়ের থাকার রুমও দেখছি না, তাই বলছিলাম আর কি।
ওগো, বলছিলাম কি, তোমার মায়ের তো অনেক বয়স হয়ে গেছে, আর আমার মা তো এখনো অনেক চ্যাংড়া আছে। বলছিলাম কি, তোমার মা ওই দামি রুমে থাকবে, দামি খাটে শুবে, কখন পেশাব পায়খানা করে ফেলে, সারা ফ্ল্যাটটাই দুর্গন্ধ লাগবে। তাই বলছি কি, তোমার মা যে রুমে থাকে ওই রুমে আমার মা থাকবে এখন থেকে, আর তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসো।
কি বললে? আমার মা বৃদ্ধাশ্রমে থাকবে? না না, এটা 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 ঠিক না, এটা এটা আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না।
কি বললি? তোমার মাকে তুমি বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারবে না? তাহলে আমার মায়ের সাথে আমি বাপের বাড়ি চলে যাব। মা চলো তো।
হ্যাঁ হ্যাঁ রে মা, চল। যেখানে দেখছি আমার মেয়ের কথার কোনো দাম নাই, সেখানে আমার মেয়েকে আমি রাখবো না। চল, আমি তোকে নিয়ে যাব।
না না, তুমি কেন সংসার ছেড়ে যাবে? আমার ছেলেটা তো মানুষ হবে না, আর আমার অফিসে যাওয়া। আচ্ছা ঠিক আছে, দেখছি কি করা যায়। মা বলছি কি, তোমাকে চলো বৃদ্ধাশ্রমে রেখে আসি, আমি মাঝে মাঝে গিয়ে তোমাকে দেখে আসবো মা।
বাবা, বৃদ্ধাশ্রম কি?
বাবা চাঁদ, তুমি তো এখন অনেক ছোট, তুমি একটু বড় হও তখন বুঝবে।
ঠিক আছে বাবা, আমি যখন একটু বড় হব তখন বৃদ্ধাশ্রম কি বুঝবো, তখন তোমাকে দাদিমার মতো বৃদ্ধাশ্রমে রেখে আসবো।
পুরাতন ফ্ল্যাট পাল্টানোর মতো আমাকেও তোরা পাল্টে ফেলতে চাস। পুরাতন ফার্নিচারগুলো যেমন পাল্টে দিয়েছিস, তেমন আমাকেও পাল্টে ফেলতে চাচ্ছিস বাবা। ঠিক আছে বাবা, আচ্ছা চল, আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আয়। তবে যাবার আগে শুধু একটা কথা বলে যেতে চাই বাবা, তোরাও তো একদিন আমার মতো বৃদ্ধ বৃদ্ধা হবি, তোদের এই ছেলেও তো বড় হবে, তোদেরও বৌমা আসবে, তোদের অবস্থাও যেন আমার মতো না হয়। বাবারে, তুই তো আমাকে এই বৃদ্ধাশ্রমে রেখে গেলি, তবে একটা কথা শুনে যা বাবা, তোরও তো ছেলে হয়েছে, আর তো পঁচিশ বছর পর তোর বয়সও আমার মতো ষাটে পড়বে, তখন তোর ছেলেও তো তোকে এই বৃদ্ধাশ্রমে রেখে যাবে বাবা। ভালোই করেছিস ওকে সাথে এনে, ওই বৃদ্ধাশ্রমটাও দেখে গেল। এই বৃদ্ধাশ্রমে জায়গাটা দেখছি একটু বড়ই আছে, এখানে দিব্যি তোর আর আমার জায়গা হয়ে যাবে। আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন আমাকে একশো বছরের ঊর্ধ্বে বাঁচিয়ে রাখে। আর পঁচিশ বছর পর তুইও এখানে আসবি, আমি আর তুই একই বৃদ্ধাশ্রমে মুখোমুখি থাকবো।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যাই না দেখায় পার পার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যাই না দেখায় পার পার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি সরি বিদেয় হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। নিজে হাতে ভাত খেতে পারতো না গো খোকা, বলতাম আমি না থাকলে রে কি করবি বোকা। ঠোঁট ফুলিয়ে কাঁদত খোকা আমার কথা শুনে, খোকা বোধহয় আর কাঁদে না, নেই বুঝি আর মনে। ছোটবেলায় স্বপ্ন দেখে উঠত খোকা কেঁদে, দুহাত দিয়ে বুকের কাছে রেখে দিতাম বেঁধে। দুহাত আজও খুঁজে ভুলে যায় যে একদম, আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম। খোকারও হয়েছে ছেলে দু বছর হলো, আর তো মাত্র বয়স পঁচিশ, ঠাকুর মুখ তোলো। একশো বছর বাঁচতে চাই এখন আমার ষাট, পঁচিশ বছর পরে হবে খোকার উনষাট। আশ্রমের এই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি,
খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি, সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম। মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম।